আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ড্রেসটার থেকে খুব সুন্দর কিছু রেডিমেড লাক্সারি থ্রি পিসের কালেকশন নিয়ে। একদম নতুন নতুন কিছু কালেকশন চলে আসছে। দেখেন সামনে যেহেতু পূজা আসছে, তারপরে হচ্ছে একটা ওয়েডিং সিজন, দাওয়াতে প্রোগ্রামে পরার জন্য কালেকশনটা নিতে পারেন। এটা একদম নতুন আসছে, অর্গানজার মধ্যে, সালোয়ারের নিচেও কাজ করা, ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এই যে দেখেন অল ওভার ওড়নাতে হচ্ছে কাজ করা। এই যে কালার দেখাবো, এটা হচ্ছে মাস্টার্ড কালার। নেক্সট যে কালারটা রয়েছে এটা একটা কালার থাকছে গ্রেপ কালার। 36 থেকে 46, তাই না?
জি।
আচ্ছা, 36 থেকে 46। এই যে এটা অর্গানজার মধ্যে আছে। এটা প্রাইস কত পড়ছে ভাইয়া?
এই ভাই, এই ভাই, 1800 টাকা,
1800 টাকা। আচ্ছা, আরেকটা কালার হবে এটা টরে ব্লু কালার। এই যে দেখেন টরে ব্লু কালারের মধ্যে প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 1800 টাকা।
1800 টাকা,
ওকে, নেক্সটটাই চলে যাই, নতুন ডিজাইনটা দিয়ে স্টার্ট করছি। নতুন এটার মধ্যে কালার থাকবে হচ্ছে টোটাল তিনটা। আমরা পেঁয়াজ কালারটা দিয়ে শুরু করছি, জরিয়ার সিকোয়েন্সের কাজ করা ওভারঅল ড্রেসটা, সালোয়ারটা প্যান্ট কাটিং, নিচে কাজ আছে, আর ওনাটা অল ওভার কাজ। 36 থেকে নিয়ে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে। এটার কালার দেখাবো, পেঁয়াজ কালার। দেন যেটা আছে এটা হচ্ছে আপনার এই যে রেড ওয়াইন কালার বা ড্রাগন কালার বলতে পারেন, সালোয়ারটা সেম আছে। প্রাইস কত ভাই এটা?
1750 টাকা,
1750 টাকা। আচ্ছা, আরেকটা কালার হবে এইটা টরে ব্লু কালার, দামটা সেম 1750 টাকা।
1750।
সেম সালোয়ার সেম ওড়না, অনলি 1750-এ। আর নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা।
দাঁড়ান একটু দেখাই, অফারে থাকবে
একটা আজকের ভিডিওতে কিন্তু থ্রি পিসও থাকবে, গারারাও থাকবে, ঠিক আছে? একদম অফার প্রাইসে দেখেন, এটা জর্জেটের উপরে খুব সুন্দর করে জরিয়ার সিকোয়েন্সের কাজ, এটার সাথে সালোয়ারটাও খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে। এবং ওড়নাটা যদি দেখাই, ওড়নাটাও কিন্তু অল ওভার গর্জিয়াস কাজ। দেখেন কালার দেখাবো, এটা জাম কালার, এটা একটা কালার আছে টরে ব্লু কালার। এটার প্রাইস কত ভাইয়া?
2000 টাকা।
2000 টাকা। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, অনলি 2000। এটা দেখেন ড্রাগন কালার, সেম প্রাইস, এখন 2000-এ পেয়ে যাচ্ছেন।
এগুলা 2500 করে ছিল, আজকে অফারে 2000 টাকা করে।
আচ্ছা, মাত্র 2000 টাকায় পেয়ে যাচ্ছেন। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটাও খুব সুন্দর একটা গারারা, লিলাক কালার। দেখেন এটা হচ্ছে পার্লের কাজ, সিকোয়েন্সের কাজ, সুতার কাজ, সাথে গারারা আছে না? এই যে গারারাটা কিন্তু একটু ডিফারেন্ট ভাবে ডিজাইন করা, ক্রেপ করা, হ্যাঁ। আর ওনাটা অল ওভার কাজ। 36 থেকে 46। কালার কি দুইটা এখন?
44, এটা 44 পর্যন্ত।
সরি, এটা 44, কালার দুইটা।
হ্যাঁ, কালার তিনটা, তিনটা।
আচ্ছা, লিলাক কালার, এটা হচ্ছে খুব সুন্দর একটা লাইট পেস্ট টাইপের কালার, আর একটা কি পিঙ্ক কালার না?
জি,
এটার দাম কত ভাইয়া?
এটা আজকে অফার থাকবে 2000 টাকা থাকবে।
মাত্র 2000 টাকা। ভিউয়ার্স, এগুলো কিন্তু 2500 3000 টাকা রেঞ্জের ড্রেস, একদম অফারে থাকছে। নতুন নতুন অনেক ডিজাইন আছে, এটাও কিন্তু নতুন। তারপরে এখন যেটা দেখাচ্ছি, এটা প্রচুর রিকোয়েস্ট একটা কালেকশন, যেটা রিস্টক করা হয়েছে, পার্লের কাজ। এটা সালোয়ারটাও জর্জেট প্লাজো, আর ওড়নাটা কি অল ওভার কাজ না?
হ্যাঁ, অন্যটাও জর্জেটের মধ্যে থাকবে।
এটার দাম কত ভাইয়া?
মাত্র অফার থাকবে 1300 টাকা থাকবে। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে,
1300 টাকা। 36 থেকে 44 পর্যন্ত হবে। এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার থাকবে 5টা। এটা হচ্ছে আপনার ড্রাগন কালার, দেখেন খুব সুন্দর করে ওভারঅল একটা গর্জিয়াস কাজ থাকবে, মিরর দিয়ে কাজ আছে, সালোয়ারের নিচে কাজ আছে, আর ওড়নাটা অল ওভার কাজ। 36 থেকে 40, এটা 46।
46 পর্যন্ত হবে।
দাম কত ভাই এটা?
মাত্র 1600 টাকা, ইয়া 1750 টাকা থাকবে।
1750, একদম বাজেটের মধ্যে ভিউয়ার্স। এগুলো আপনার যে কোনো জায়গায় যাবেন, ঠিক আছে, যে কোনো মার্কেটে বা শোরুমে এগুলো 2500 3000 এরকম রেঞ্জের সেল হয়, বাট ভাইরা দিচ্ছে এটা মাত্র 1750।
1750।
হোলসেল যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। এটা দেখেন পেঁয়াজ কালারটা, ড্রেসটা খুবই সুন্দর, প্রাইসিং 1750।
1750।
এটা একটা আছে দেখেন মাস্টার্ড কালারের মধ্যে, সেম 1750 টাকা। আচ্ছা নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এটা কি কালার আছে তিনটা না? দেখেন এটা ব্ল্যাকটা, জরি আর সিকোয়েন্সের কাজ, সালোয়ারের নিচে কাজ আছে, আর ওড়নাটা অল ওভার কাজ, পার্লের কাজ আছে। এটার দাম কত ভাইয়া?
1700 টাকা।
1700 টাকা। ব্ল্যাক কালার, এটা হচ্ছে আপনার ড্রাগন কালার, সেম 1700 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস সেম 1700 টাকা।
1700।
এটা একটা আছে টরে ব্লু কালার, একই দাম 1700 টাকা,
1700।
সেম সালোয়ার ওড়না দিয়ে দাম থাকছে মাত্র 1700 টাকা। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা হচ্ছে কন্ট্রাস্ট ডিজাইন, দুইটা কালার আসে, তিনটা কালার।
এটা একটু দেখেন,
দেখেন খুব সুন্দর পার্লের কাজ, পার্লগুলো প্রত্যেকটা লক করা, হাতাটা কন্ট্রাস্ট, সালোয়ারের নিচে কাজ হবে, ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা 1750 টাকা থাকবে।
1750। কালার দেখাবো, এটা ব্লু আর এটা হচ্ছে আপনার গ্রিনের সাথে মাস্টার্ড, প্রাইস সেম 1750 টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
1750।
দেন এটা হচ্ছে ব্ল্যাকের সাথে ওয়াইন কালার, প্রাইস একই 1750 টাকা।
1750।
এইটা। আচ্ছা নেক্সট ডিজাইনটাই চলে যাই, এটা হোয়াইটের মধ্যে খুব সুন্দর জরি দিয়ে কাজ করা, তার সাথে মিররের কাজ হবে, সালোয়ার পেয়ে যাবেন সাথে। এটার দাম কত ভাইয়া?
1750।
1750।
বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
ওড়নাটাও কাজ, 36 থেকে 46 পর্যন্ত 1750। এটা দেখেন, এটা একটা সুন্দর কালেকশন আছে, দাম একই 1750।
1750।
আরো কালার হবে, টোটাল চারটা কালার। এটা আছে আপনার ড্রাগন কালার, একই দাম 1750।
1750।
আচ্ছা নেক্সটটাই চলে যাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা দেখেন, দামটা একই থাকছে 1750।
1750।
মিররের কাজ, জরি তারপর মিররের কাজ। এই ড্রেসটাও কিন্তু একদম নতুন, রিসেন্ট আসছে ড্রেসটা, পুরোটা জরির কাজ সাথে সিকোয়েন্সের কাজ। এটার গলার ডিজাইনটা একটু ডিফারেন্ট ভাবে করা, হাতে এরকম একটা সুন্দর কুচি করা, সালোয়ারের নিচেও কাজ আছে। আর ওড়নাটা দেখেন, এগুলো ম্যাটেরিয়াল কিন্তু লাক্সারি জর্জেটে। প্রাইস ভাই এটা 1750।
এটা থাকতেছে 1750।
কালার আছে এটার ড্রাগন কালার, জাম কালার, 1750। সালোয়ার একই থাকবে, দাম মাত্র 1750 টাকা। এটা হচ্ছে টরে ব্লু কালার, একই দাম 1750।
1750।
ওকে, দেন এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার থাকছে তিনটা। সো এটাও কিন্তু লাস্ট ডিজাইন আজকের ভিডিওর। দেখেন এটাতে পার্লের কাজ আছে, স্টোনের কাজ আছে, জরি আর সিকোয়েন্সের কাজ তো আছেই। গলাতে খুব সুন্দর করে কাজ করা, সালোয়ারটাও কাজ, ওড়নাটাও কাজ করা, ওড়নাটা একটু বক্স বক্স করে করা। এটার দাম ভাইয়া 1750।
1750।
কালার দেখাচ্ছি, এটা হচ্ছে টরে ব্লু কালার, সেম 1750। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ড্রাগন কালার, সেম প্রাইস পড়বে 1750 টাকা।
1750। 50।
ওকে, 1750-এ পেয়ে যাচ্ছেন। সো নিতে হচ্ছে আসলে ড্রেসটা নিউমার্কেট কমপ্লেক্স, বিশেষ তৃতীয়তলা, 434। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।